দর্শক, আপনাদের দেখাবো একটি গ্রাম, নামই হয়েছে মশলা গ্রাম। কেন মশলা গ্রাম নাম হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। দর্শক, এই যে এখান থেকে শুরু হইলো মশলা গ্রাম। আপনারা এই যে খাঁচায় যেটা দেখছেন এগুলোই মশলার গাছ। আমরা দেখানোর চেষ্টা করছি, আস্তে আস্তে মশলা গ্রামে ঢুকবো, দেখাবো কি জাতীয় মশলা চাষ হচ্ছে অত্র অঞ্চলে।
আমার নাম মোহাম্মদ শওকত মণ্ডল, গ্রাম বর্তল ভাদালিয়াপাড়া, বরিয়া ব্লক। এই মশলা চাষ শুরু আসলে আমাদের এখানে পেঁয়াজ, রসুন এগুলো বেশি হইতো আর কি। এই কারণে হচ্ছে আমাদের একটা জরিপ করে আমাদের কুষ্টিয়া সদর কুষ্টিয়া কৃষি সম্প্রসারণের মাধ্যমে একটা আছে আমাদের জরিপ হয়। সেই জরিপে আমাদের আছে একটা বাংলাদেশে একটা গ্রাম হয় মশলা গ্রাম, সেটা হচ্ছে আমাদের সেই সৌভাগ্যবান আমরা হয়েছি। এবং আমাদের গ্রামে চোদ্দ রকমের আছে আইটেম দিয়ে আছে একটা মশলার একটা উদ্যোগ হয়েছে।
মশলা কি কি মশলা আছে এর ভিতরে?
এখানে মশলা আছে আপনার আছে প্রথমে আদা, পেঁয়াজ, রসুন, হলুদ, ক্যাপসিকাম, জিরা, চুই ঝাল, গোলমরিচ, আপনার আছে দেখ সব আইটেম এগুলো আমরা ডালচিনি, ডালচিনি, তেজপাত, এলাচ।
দারচিনিও আছে না? এলাচ,
না এলাচটা আমাদের এক দেশে এখনো এটা হয় নাই, এখনো আমরা এটা এতে যাই নাই। আশা করছি যে চেষ্টা চালাচ্ছি যে আমরা প্রায় একশো পরিবার সদস্য আছি, একশো পরিবার সদস্য মিলে আমরা আছে এই উদ্যোগটা নিয়ে ইয়ে করছি, এখন দেখভাল করছি। এবং আছে একশো পরিবারে আমরা আছে মশলার একটা চাষের দিকে যাচ্ছি, যাতে আমাদের বাংলাদেশে যেমন জিরাটা, জিরাটা আমাদের বাংলাদেশে তো আমরা আগে এখন যদি আপনি যদি গল্প করেন যে আমি জিরা হচ্ছে অমুক জায়গায় দেখে আসলাম, আপনার পাগল বলে আখ্যায়িত করবেন।
জি,
এই এইরকম প্রথম যখন আমি জিরা নিয়ে আসলাম তখন হচ্ছে আমি সে গ্রামেও তো বসবাস করতে পারতেইছিলাম না, ঘরে বালিশে মাথা দিয়েও আমি আর বসবাস করতে পারছি না, এইরকম একটা অবস্থা। মানে আত্মীয় স্বজন যে শোনে যায় জিরা করতে গিয়েছি আমি, সেই আমার মনে করেন যে একেবারে মনে করেন যে দুধ দুধ সেই সেই করে তাড়িয়ে যাচ্ছে। যখন আমি এখন এত লোকই কইলে আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্যার আমাকে বললো যে শওকত জিরা করতে হবে, অমুক জায়গায় হচ্ছে, আমাদের ওখানে কেন হবে না?
জিরা কোনোদিন হয় না।
আর আমি স্যার ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, যদি আল্লাহ পাক তৌফিক দেয় ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। সেই জিরা নিয়ে এসে আমি জাস্ট বোনার পরে যখন গাছ বেরোইলো, বেরোনোর পরে আস্তে আস্তে লোকজন আমাদের গ্রামের আস লোকজন সব দেখা শুরু করলো। এবার ফুলতে ফল আসলো, ফুলের থেকে ফল আসলো যখন, তখন মনে করেন যে আস্তে আস্তে সে আমার আত্মীয় স্বজন শুরু করে গ্রামের আশেপাশের লোক, বিভিন্ন জায়গার লোক আস্তে আস্তে নিজে আসলে তখন বিরক্ত হয়ে গেল। তখন আর বাড়ির ফ্যামিলির একজনের বললাম যে দেখো এখন এই লোক সামলাও, এখন এই যে যে জিরা দেখতে আসছে এখন লোক সামলাও। তখন বলতে যে আমরা আনন্দিত হচ্ছি এখন, তাতে এটা করা যাবে, আমাদের বাংলাদেশে হবে। আমরা কৃষক ভাইদেরকে বলবো এটি একদম স্যাম্পল চাষ। আমরা যেমন পেঁয়াজ রসুনের যে পরিমাণ খরচ করি, এটি এত পরিমাণ খরচ নাই, একদম স্যাম্পল একটা চাষ। আপনারা আসুন, আমরা এই যে মাসে আমরা জিরাটা উৎপাদন করি এবং এই জিরাটার নাম দেবো আমরা বাংলাদেশ জিরা। বাইরে থেকে আমাদের না নিয়ে আসি, আমাদের বলা লাগে এটা ইরানি জিরা, ইন্ডিয়ান জিরা, মিশরের জিরা, এটা না বলা লাগে। এবং আছে আমাদের জিরার নাম বাংলাদেশ জিরা। নিজে উদ্যোক্তা হ্যাঁ তৈরি করবো এবং নিজে খাবো এবং দেশের চাহিদা মেটাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এই মশলা চাষ কতদিন শুরু হয়েছে আপনাদের এলাকায়?
মশলা চাষ আমাদের এখানে অনেকদিন থেকে করে, আসলে সব আইটেমই চলে। এই আদা, এই তেজপাতা, ডালচিনিটা আছে যে এক বছর রানিং এ পাচ্ছে।
এক বছর। আচ্ছা, আপনি এই যে যেখানে দাঁড়িয়ে কথা বলছেন, এই একটা দেখছি খুব সুন্দর একটা শেড তৈরি করা, তো এই শেডে আপনারা কি চাষ করছেন এখানে?
জি, এই সেটটা কৃষি সম্প্রসারণের মাধ্যমে করা। এখানে আছে বিভিন্ন রকমের মনে করেন মশলার চারা তৈরি করার জন্য করা। এখানে মশলার চারা তৈরি হবে, সেই চারাগুলো আমাদের মশলার যে চাষিরা আছে, কৃষকরা আছে, আমরা সবাই মিলে আছে এই চারা হচ্ছে ইয়ে করে মাঠে এবং বিভিন্ন জায়গায় আমরা হচ্ছে ভালো মানের চারা, ভালো মানের বীজ থেকে তৈরি করে আমরা ইয়ে সেল করবো।
সেই জন্য এই এই শেডটা তৈরি করা হয়েছে।
এই এই জন্য করা। নাম হচ্ছে গ্রিন হাউস করা, গ্রিন।
গ্রিন হাউস শেড। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আচ্ছা, এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম আগে ছিল বরিয়া, এখন হচ্ছে মশলা গ্রাম।
মানে বরিয়ার নামটাই চেঞ্জ করে দিয়ে মশলা গ্রাম দেওয়া হয়েছে।
নাম চেঞ্জ হয়নি, নাম আছেই, তারপরেও মশলা মশলা গ্রাম বলে পরিচিত।
আচ্ছা, মশলা গ্রামগুলি পরিচিত কেন মশলা গ্রাম হইলো?
এখানে মশলা গাছ লাগাইছে সারা গ্রামে
সারা গ্রামেই এই লাগাইছে কারা?
লাগাইছে, ধরেন আমরাই লাগাইছি, এলাকার লোকজনই লাগায় মশলা গ্রাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এলাকার লোকজনই লাগাইছে, যার কারণে মশলা গ্রাম হয়েছে। এই কি কি মশলা লাগাইছে যে দেখা যাচ্ছে যে মশলা এই যে সামনে।
এখানে লাগাইছে আপনার জিরা, ডাল, চিনি।
হ্যাঁ হ্যাঁ,
কি জিরা লাগাইনি, জিরা বুনতি হয়, বেডে বোনা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে তেজপাত গাছ, ডালচিনির গাছ, এই দুই রকম গাছ লাগানি রয়েছে রাস্তা দিয়ে
আর রাস্তা দিয়ে, যার কারণেই মশলা গ্রাম নামকরণ করা হয়েছে।
মশলা গ্রাম। হ্যাঁ, নামকরণ করা।
তেজপাতা, দারচিনি।
জি, যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সেই ক্যাপসিকাম। সমস্ত গ্রামেই মশলার গাছ লাগানো হয়েছে। আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। দেখতে অনেকটাই কালার মরিচ, গাছ মরিচের মতো। আর ফল কেমন যেন আপনারা দেখেন।
সেই সাথে আমি জিরা গাছ কোনোদিন দেখি নাই, সেই জিরা গাছ সেই সাথে মাথায়
দর্শক, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেই জিরা গাছ। মশলার মধ্যে যেটা খুব সুন্দর সুগন্ধ, সুগন্ধিযুক্ত।
জিরা গাছ আমি আমার লাইফে আমি জিরা গাছ দেখুন,
আমার দেখাও নতুন, আমি ইতিপূর্বে কখনো জিরা গাছ দেখি নাই। আমি দেখানোর চেষ্টা করছি, প্লাস আমি নিজেও দেখছি।
জিরা বোনা হয়েছে, সুন্দর হয়েছে। D S news twenty four, D S Tutul, Kushtia.